অ, oi ojogor asche tere। আ, আমটি আমি খাবো পেড়ে। রসই, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, ঋষি মশাই বসেন পূজায়। এ, একটা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔষধ খেতে মিছে বলা।